সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করি, যত্নাদি করি, তবে গন্ধরাজ লেবু কিন্তু গাছ ভরে আসতে পারে, আমরা আনতে পারি। তো বন্ধুরা, আজকের টপিক ছাদ বাগানের টবের গাছে গাছ ভরে কিভাবে আমরা গন্ধরাজ লেবু ফলাতে পারবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ছাদ বাগানে গন্ধরাজ লেবুর চাষ। বন্ধুরা, এটি হচ্ছে একটি দেশি ভ্যারাইটির গন্ধরাজ লেবু চারা। এই গাছে কিন্তু কোনোভাবেই লেবুর ফুল আসছিল না। এটা একটি এক বছরের গাছ, আমি নার্সারি থেকে কিনে নিয়ে আসছি। সেখানে ওরা বলেছিল যে এক বছর পরে লেবু ধরবে। তো কোনোভাবেই কিন্তু লেবু হচ্ছিল না। কিন্তু আমি কয়েকটি টিপস এখানে অবলম্বন করেছি, আর তার সুফল কিন্তু আমি এখন আপনাদের হাতে নাতে দেখাবো। বন্ধুরা, ফাইনালি কিন্তু লেবুর ফুল আসতে শুরু করেছে, আর একটা দুটো নয়, গাছ ভরে। বন্ধুরা, অন্যান্য লেবুর সঙ্গে কিন্তু গন্ধরাজকে মিলানো যায় না, তার যত্নটা একটু আলাদা, সামান্য একটু আলাদা, আর সেই আলাদাটুকু হচ্ছে তার টার্নিং পয়েন্ট। বন্ধুরা, অন্যান্য লেবু গাছে যেভাবে খাবার প্রয়োগ করি, গন্ধরাজের বেলায় কিন্তু তাই করতে হয়। যেভাবে পিজিআর ব্যবহার করি সেভাবেই করতে হয়, ছত্রাকনাশক ব্যবহার করতে হয়, তাও করেছি, সবই ঠিক। কিন্তু আপনি যদি ডাল ভরে, গাছ ভরে লেবু চান, মানে একটি গাছ থেকে অধিক পরিমাণে লেবু চান, আপনাকে কিন্তু কয়েকটা এক্সট্রা টিপ অবলম্বন করতে হবে। বন্ধুরা, গন্ধরাজ লেবুর একটি প্রবণতা আমি দেখেছি যে ওর মানে ঝোপালো, গাছটি চট্ট ঝোপালো হয় না। একটি ডাল হয়তো বেড়ে গিয়েছে, সেটা শুধু লম্বা হতে হতে বেড়ে যাচ্ছে, দুটো ডাল বেড়ে যাচ্ছে, কিন্তু তার যে ব্রাঞ্চ ছাড়বে সেই প্রবণতা কিন্তু কাগজির থেকে কম। কারণ যখন আমরা পাতি লেবু করি, কাগজি লেবু করি, যাই লেবু করি না কেন, সে সমস্ত লেবুতে কিন্তু গাছ ঝোপালো হওয়ার প্রবণতা থাকে বেশি। দেখবেন হয়তো একটি ডাল বেঁকে যাবে, সেখান থেকে 5টি 10টি ডাল কিন্তু ছড়বে। গন্ধরাজের বেলা কিন্তু তা হয় না, আমারটাতে হয়নি তাই আমি বলতেছি। তো এখন কথা হচ্ছে, আমরা যদি গাছ ভরে মানে অধিক পরিমাণ লেবু চাই, তখন তো গাছে তাহলে প্রুনিং করতে হবে, কারণ গাছে যতটা ব্রাঞ্চ বাড়বে ততটা লেবুও বাড়বে। আমি তাই কি করেছি, গাছটি আনার পর 6 মাস যখন কোনো রকম লেবু হয়নি, আমি গাছের এই যে ডগাগুলো দেখেন, প্রত্যেকটি মাথা কিন্তু কেটে দিয়েছি। এই দেখুন মাথা কাটা।
ঠিক আছে, মাথা কাটার পরে দেখুন দুটো ব্রাঞ্চ এক্সট্রা বেরিয়ে গিয়েছে, আরেকটি লম্বাটে হয়ে গিয়েছে। এই দেখুন এখানে মাথা কাটা, এখান থেকে কিন্তু ব্রাঞ্চ বেরোচ্ছে, এখান থেকে ব্রাঞ্চ, এখান থেকে ব্রাঞ্চ। এই দেখুন প্রত্যেকটি ডগায় ডগায় নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। গাছটি কিন্তু এখনও ছোট অবস্থায় আছে, কিন্তু দেখুন একটু ঝোপের ঝোপের মতো মনে হচ্ছে। আর সুখের কথা, সেই প্রত্যেকটা ঝোপ থেকে কিন্তু দু চারটে করে নতুন ফুল দেখা দিচ্ছে। এই দেখুন নতুন ফুল দেখা যাচ্ছে কি না, নতুন ফুল কিন্তু দেখা দিচ্ছে। তো বন্ধুরা, গন্ধরাজ লেবু কিন্তু অন্যান্য লেবুর মতো নয়, তার যে সুগন্ধ, তার যে চাহিদা অন্য লেবু থেকে কিন্তু অনেক বেশি। তাই পাতিলেবু যদি আমরা 20টি পেতে পারি একটি গাছ থেকে, গন্ধরাজ কিন্তু 10টি যদি পাই, এর কিন্তু ডিমান্ড সব থেকে বেশি। তো বন্ধুরা, এবার আসি তার আসল কাজে, কি করে আমরা গাছ ভর্তি গন্ধরাজ লেবু পেতে পারি। বন্ধুরা, গন্ধরাজ লেবু গাছ লম্বাটে হয়, এনে কিন্তু আমাদের প্রথম হার্ড পোলিং করে দিতে হবে। একদম যার প্রধান ডালগুলো থাকবে সেগুলো টোটালি হার্ড পোলিং করে দিতে হবে। হার্ড পোলিং করে দেওয়ার পর গাছে কিন্তু আমরা এমন একটি খাবার ব্যবহার করব যেখানে এনপিকের রেসিওটি টোটাল বর্তমান থাকবে। যেমন 10-26 আপনি ব্যবহার করতে পারেন। এতে কী হবে, গাছের গ্রো হবে, ফুল ফল হয়তো চট করে আসবে না, গাছে গ্রো হবে, সেখান থেকে আমরা কিন্তু আবার প্রুনিং করে দেব, এবার গাছ কিন্তু ঝোপালো হবে। বা যদি আপনি বলেন আমি রাসায়নিক না করে অর্গানিক করব, সেটাও করা যায়। আপনি যেগুলো যেমন সর্ষের খোল ব্যবহার করতে পারেন হালকা পরিমাণে জলে ভিজে, তারপর যেগুলো লিকুইড কম্পোস্ট হয়, সব ধরনের সবজি খোসা পচিয়ে করা যায়, সেটি ব্যবহার করতে পারেন, গোবর সার দিতে পারেন। প্রথমে আপনাকে কিন্তু গাছটিকে বাড়িয়ে নিতে হবে, গাছটির প্রুনিং করতে হবে, গাছটিকে আরও বাড়িয়ে নিতে হবে, মানে গাছটি ঝোপালো করতে হবে। যেই আপনি এইসব প্রসেস অবলম্বন করে গাছটি ঝোপালো করবেন, তখন থেকে শুরু হবে তার আসল ট্রিটমেন্ট। বন্ধুরা, প্রথম ট্রিটমেন্ট হবে ওয়াটার ম্যানেজমেন্ট। যখনই গাছে ফুল আসবে, বেশিরভাগ কিন্তু এগুলো অল টাইম হয়, তো অল টাইম হলেও মোটামুটি শীতের শেষের দিকে বেশি করে ফুল আসতে শুরু করে। তো আমরা কি করব, শীতের সময় গাছে জলের পরিমাণ একদম কমিয়ে দেব, নাইট্রোজেনযুক্ত খাবার একদম বন্ধ করে দেব। কি দেব আমরা? শুধু একটি বড় টবের জন্য 1 চামচ সুপার ফসফেট, হাফ চামচ পটাশ, এই খাদ্যটি আমরা পরপর 3বার ব্যবহার করব, মানে 15 দিন পরপর ব্যবহার করে যাব। তারপর কি দেব? একটি ভালো ছত্রাকনাশক, একটি ভালো পিজিআর, একটি ভালো কীটনাশক, এটিও পরপর 3বার ব্যবহার করব। দেখবেন যখন ওয়াটার ম্যানেজমেন্টের পরে গাছের সমস্ত পাতা ঝরে যাবে, নতুন যখন কুড়ি আসবে, সুপার ফসফেট এবং পটাশের কারণে, পিজিআরের কারণে কিন্তু সে গাছে অনায়াসে ফুল নিয়ে আসবে। আর গাছ যখন ঝোপালো হবে, সে গাছে অনেক পরিমাণে ফুল আসার সম্ভাবনা বাড়বে, গন্ধরাজের গন্ধে ভরে থাকবে আমাদের বাগান।
তো বন্ধুরা, ফুল আসার পর থেকে আদার্স যে লেবু গাছের যেটুকু যত্ন হয় গন্ধরাজের বেলায় কিন্তু তাই হয়, ভিন্ন করে বলার কিচ্ছু নেই। আমরা সুষম খাবার গাছে ব্যবহার করে যাব, সেই ফুল থেকে অধিক পরিমাণে ফল হবে। আর সুষম খাবার যদি সবসময় আমরা ভালো মতো ব্যবহার করে যেতে পারি, সে গাছে কিন্তু অধিক পরিমাণে ফলও টিকবে। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনি যদি আপনার ঘরোয়া যে খাবারগুলো আছে, জৈব খাবার, গোবর সার, পাতা পচা সার বা কিচেন কম্পোস্ট, এগুলো যদি ব্যবহার করে যেতে পারেন, সেই লেবুর যে গুণগত মান আপনি অন্যান্য লেবু থেকে, বাজার থেকে কিনে খাওয়া লেবুর থেকে অনেক বেশি হবে, এর সেন্টটি কিন্তু বেশি হবে, যেটা আমি পরীক্ষাও করেছি এবং সেই পরীক্ষায় কিন্তু গাছ সফল হয়েছে। তো বন্ধুরা, গন্ধরাজ লেবু নিয়ে এইটুকুই। অনায়াসে করতে পারেন যে লেবু, তার নাম কিন্তু গন্ধরাজ, আর তার সুগন্ধ, তার ডিমান্ড সবসময় বেশি থাকে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো কমপ্লেন থাকে, যদি কোনো অবজেকশন থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রত্যেকটি কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।